Hi dear students, তোমাদের সকলকেই Banglar School এ welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের তৃতীয় অধ্যায় থেকে বড় প্রশ্ন। এবং আজকের বড় প্রশ্নটি হচ্ছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তোমরা জানো ইতিহাসের বড় প্রশ্নতে 8 নম্বরের থাকে, আর এই তোমাদের নোটটি এমনভাবে লেখা রয়েছে যেন তোমরা 8-এ 8 পাও। জাস্ট তোমরা একবার বুঝে নাও, তাহলে তোমাদের মুখস্থ করতে ইজি হবে। তো সূচনাতে কি বলা রয়েছে, 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভের পর বাংলার গভর্নর লর্ড ক্লাইভ পূর্বের, এটা হবে পূর্বের মুঘল আমলের ভূমি রাজস্ব ব্যবস্থার বজায় রাখেন। পরবর্তীকালে ওয়ারেন হেস্টিংস বাংলার গভর্নর জেনারেল নিযুক্ত হয়ে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালিয়ে রাজস্ব আদায়ের ভার কোম্পানির হাতে তুলে দেন। তাহলে আমরা জানি যে ইংরেজদের আগে ভারতে কারা রাজত্ব করতো? মুঘলরা। তো যখন 1765 খ্রিস্টাব্দে দেওয়ানি লাভ করলো লর্ড ক্লাইভের নেতৃত্বে, তখন লর্ড ক্লাইভ মুঘল সাম্রাজ্যের সময় যে ভূমি রাজস্ব ব্যবস্থা ছিল সেইটাই জারি ছিল। কিন্তু পরবর্তীকালে Governor General Lord Warren Hastings এই ব্যবস্থাটাকে পরিবর্তন করেছিল। সেই পরিবর্তনগুলো কি নিচে দেখব। ভূমি রাজস্ব ব্যবস্থা মানে কি, ভূমি থেকে, দেখো আগের দিনে বেশিরভাগই যে সরকার ইনকাম করতো সেটা হচ্ছে জমি থেকে, সেই জমি থেকে রাজস্ব অর্থাৎ ট্যাক্স কালেকশন, সেটাই হচ্ছে ভূমি রাজস্ব ব্যবস্থা। তাহলে এখানে দেখো কোম্পানির আমলে ভারতের বিভিন্ন ভূমি রাজস্ব ব্যবস্থা। প্রথম ছিল পাঁচশালা বন্দোবস্ত। পাঁচশালা বন্দোবস্ত 1772 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস এই ব্যবস্থা চালু করেন। যে ইজারাদার কোম্পানিকে সর্বোচ্চ পরিমাণ রাজস্ব দিতে রাজি হতো, কোম্পানি তাকে 5 বছরের জন্য জমির বন্দোবস্ত প্রদান করত। কিন্তু জমিদার রাজস্ব দিতে অক্ষম হলে জমিদারি হারাতেন। এই ব্যবস্থা পাঁচশালা বন্দোবস্ত নামে পরিচিত। তাহলে পাঁচশালা বন্দোবস্ত সম্পর্কে আমরা কি জানলাম? এটা 1772 খ্রিস্টাব্দে লর্ড ওয়ারেন হেস্টিংস চালু করেছিল। এবং এতে কি হয়েছিল যে কোম্পানি অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কোনো একটা ইজারাদারকে, অর্থাৎ যারা জমি নিত, 5 বছরের জন্য দিবে। কাকে দিবে? যে 5 বছরে বলবে, মানে কোম্পানিকে বলবে সর্বোচ্চ পরিমাণ টাকা দেবে। মনে করো কেউ বললো 1000 টাকা, কেউ বললো 5000, কেউ বললো 10,000। তাহলে কোম্পানি কাকে দিবে? যে কোম্পানিকে 10,000 টাকা দেবে 5 বছরে, তাই কি না? তো এইরকম ব্যক্তিকে দিল। যদি ওই ব্যক্তিটা 10,000 টাকা দেওয়ার পরিবর্তে না দিতে পারতো, তাহলে তার কী হতো? জমির মালিকানা হারিয়ে ফেলতো। তো এটাই ছিল পাঁচশালা বন্দোবস্ত। নেক্সট, একশালা বন্দোবস্ত। দেখো, পাঁচশালা বন্দোবস্তের কিছু ত্রুটি বিচ্যুতি দূর করার উদ্দেশ্যে 1777 খ্রিস্টাব্দে হেস্টিংস পাঁচশালা বন্দোবস্ত বাতিল করে একশালা বন্দোবস্ত প্রবর্তন করেন। এই বন্দোবস্ত অনুসারে প্রতি বছর পুরনো জমিদারদেরই জমি দেওয়া হবে। বিগত 3 বছরের রাজস্ব গড় অনুসারে এই বন্দোবস্ত রাজস্বের পরিমাণ নির্ধারিত হয়। তাহলে পাঁচশালা বন্দোবস্তকে চেঞ্জ করে কত করা হলো? 1 বছরের জন্য। কবে? সেটা 1777 খ্রিস্টাব্দে করা হলো। বুঝতে পারছো, 1772 সালে পাঁচশালা বন্দোবস্ত চালু হয়েছিল। তাহলে এখান থেকে যদি 5 বছর যোগ করি তাহলে 1777 সালে একশালা বন্দোবস্ত চালু হলো। এই একশালা বন্দোবস্ত অনুযায়ী পুরনো যে জমিদারগুলা জমি নিয়েছিল তাদেরকেই দেওয়া হবে এবং রাজস্বটা কীভাবে ঠিক করা হবে সেটা হচ্ছে বিগত 3 বছরের রাজস্বের গড় অনুসারে। 3 বছর কেন নেওয়া হয়েছে? কারণ কোনো কোনো বছর দুর্ভিক্ষের কারণে বা তোমার দুর্ভিক্ষ বলছি সরি, ওই আমাদের দেখবে যে ভারতের কৃষি জমি বেশিরভাগটাই তোমার বৃষ্টিপাতের উপর নির্ভর করে হয়ে থাকে বর্ষাকালে। এবং কি হয়, এবার অনেক সময় বর্ষাকালে বৃষ্টিপাত হয় না, যদি বৃষ্টিপাত না হয় তাহলে চাষবাসও ভালো হয় না। আবার কোনো বছর আছে বৃষ্টিপাত প্রচুর বেশি হয়, ফলে ফসলেরও নষ্ট হয়। হ্যাঁ, এই কারণে একটা 3 বছরের গড় হিসাব করে এটা করা হতো। তাহলে পাঁচশালা বন্দোবস্ত একশালা বন্দোবস্ত হলো। নেক্সট হচ্ছে 10 সালা বন্দোবস্ত। দেখো, জন শোরের বক্তব্যে আকৃষ্ট হয়ে লর্ড কর্নওয়ালিস 1789 খ্রিস্টাব্দে বাংলা ও বিহারে এবং 1790 খ্রিস্টাব্দে ওড়িশায় 10 বছরের জন্য জমি দেওয়ার প্রথা চালু করেন, যা 10 সালা বন্দোবস্ত নামে পরিচিত। তাহলে প্রথম দুটি কে দিয়েছিল? Lord Warren Hastings. পাঁচশালা বন্দোবস্ত 1772 সালে এবং একশালা বন্দোবস্ত 1777 খ্রিস্টাব্দে। পরবর্তী যেটা হচ্ছে সেটা হচ্ছে 10 সালা বন্দোবস্ত কে চালু করলো? Lord Cornwallis. Bangla আর বিহারে 1789 সালে চালু করেছিল এবং উড়িষ্যায় 1790। এবং 10 সালা মানে বুঝতে পারছি 10 বছরের জন্য জমি দেওয়া হবে, তাই কি না? তো এটাই ছিল 10 সালা বন্দোবস্ত। নেক্সট, চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস 1793 খ্রিস্টাব্দে বাংলা, বিহার ও উড়িষ্যা এবং পরবর্তীকালে বারাণসী, উত্তর পশ্চিম প্রদেশ, মাদ্রাজের কিছু অঞ্চলে এই বন্দোবস্ত চালু করেন। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত মানে বুঝতে পারছি, চিরস্থায়ী অর্থাৎ পার্মানেন্ট তোমার জমির মালিকানা দেওয়া হয়েছিল। কে দিয়েছিলেন? লর্ড কর্নওয়ালিস। কবে দিয়েছিলেন? 1793 খ্রিস্টাব্দে। এবং এর শর্তাবলীগুলি কী ছিল? 1 নম্বর শর্ত, জমিগুলি বংশানুক্রমিকভাবে জমিদার ও তার পরিবারদের দেওয়া হতো। 2, জমিদার ইচ্ছে মতো জমিদান, বিক্রি ও বন্ধক রাখতে পারত। 3 নম্বর, সূর্যাস্ত আইন অনুসারে জমিদাররা সরকারের প্রাপ্য রাজস্ব পরিশোধ করতে বাধ্য ছিল। সূর্যাস্ত আইন মানে কি? বছরের কোনো একটি নির্দিষ্ট দিনে, একদম শেষ যে ডেট আছে সেই ডেটের মধ্যে কোম্পানিকে তার টাকা দিতে হতো। যদি না পারতো, সূর্য অস্ত যাওয়ার আগে দিতে হতো, যদি না পারতো তাহলে তার জমিদারিত্ব হারাতো। তো এটা ছিল চিরস্থায়ী বন্দোবস্ত। নেক্সট হচ্ছে রাওতওয়ারি বন্দোবস্ত। তোমরা প্রত্যেকটা পয়েন্ট ভালো করে আগে মুখস্থ করবে এবং একটা জিনিস মাথায় রাখবে যে যে কোনো বন্দোবস্ত কে চালু করেছিলেন, কবে চালু করেছিলেন, এটা মুখস্থ রাখবে, তাহলে তোমাদের নোটটা কমপ্লিট হবে। রাওতওয়ারি বন্দোবস্ত দেখো, 1820 খ্রিস্টাব্দে আলেকজান্ডার রিড ও স্যার টমাস মনরো মাদ্রাজ প্রেসিডেন্সির কিছু অঞ্চল বাদে ভারতের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে এই ব্যবস্থা চালু করেন।
এই ব্যবস্থায় সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি রাজস্ব আদায় করত, ফলে এই ব্যবস্থায় কোনো মধ্যস্থভোগী শ্রেণীর উপস্থিত ছিল না। এখানে আমরা কি দেখলাম যে কোম্পানি বাকি চিরস্থায়ী বলো, পাঁচশালা বলো, একশালা বলো বা দশশালা, সেখানে কোম্পানি কি করতো, একটা তোমার জমিদারকে দিত বা ইজারাদারকে জমি দিত এবং এই ইজারাদাররা তারপরে কৃষকদের দিয়ে চাষ করাতো, সেটা তখন সরকারকে রিটার্ন করতো। তাহলে এখানে মাঝখানে কারা ছিল? মাঝখানে তোমার ইজারাদার বা জমিদাররা ছিল, ওরাই বেশি পরিমাণে লাভটা খেয়ে নিত, তাই কি না? কিন্তু রায়তওয়ারি বন্দোবস্তায় কী হলো, কোম্পানি ডিরেক্টলি জমিদার কৃষককে জমি দিল এবং কৃষকদের সঙ্গে কোম্পানির একটা বোঝাপড়া হতো। এক্ষেত্রে কৃষকরা অনেকটা সাহায্য পেয়েছিল। নেক্সট, মহলওয়ারি ব্যবস্থা। উত্তর পশ্চিম প্রদেশে ও মধ্য ভারতের কিছু অঞ্চলে মহলওয়ারি ব্যবস্থা চালু করা হয়। এই ব্যবস্থার প্রবর্তনে এলফিনস্টনের, এটা একসাথে হবে, এলফিনস্টনের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। এই ব্যবস্থায় কয়েকটি গ্রাম নিয়ে একটি মহল বা তালুক তৈরি করা হতো এবং গ্রামের ওপর সামগ্রিকভাবে রাজস্ব নির্ধারণ করা হতো। তাহলে এখানে কী হতো, একটা গ্রামকেই জমি দেওয়া হতো এবং তাদের কাছ থেকেই তোমার রাজস্ব আদায় করা হতো। সেটা হচ্ছে মহলওয়ারি ব্যবস্থা। কোথায় চালু ছিল সেটা লেখা রয়েছে, একটু ভালো করে পড়বা। নেক্সট এবং লাস্ট, সেটা হচ্ছে ভাইয়াচারি বন্দোবস্ত। এই বন্দোবস্ত পাঞ্জাবের কিছু অঞ্চলে চালু করা হয়। তোমাদের এইরকমই প্রশ্ন দেয়, শর্ট প্রশ্ন তো তাও দেখতে পাবে যে ভাইয়াচারি বন্দোবস্ত কোথায় চালু ছিল, তো শুধু মনে রাখতে হবে পাঞ্জাবের কিছু অঞ্চলে। নেক্সট আমরা উপসংহার পড়ব। উপসংহারে কি দেখো, পরীক্ষা নিরীক্ষা করে যাতে সর্বোচ্চ রাজস্ব ভারতে বিপুল চাষি জমি থেকে জোগাড় করা যায় সেই লক্ষ্য পূরণে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি উদ্যত হয়। এর ফলে সাধারণ কৃষকের উপর অতিরিক্ত রাজস্বের বোঝা এসে পড়ে। দেখো, এই কোম্পানি যে এতগুলো পরীক্ষা নিরীক্ষা করেছিল, কেন করেছিল? কোম্পানির একটাই লক্ষ্য ছিল ভারতের কৃষকদের কাছ থেকে কোন পদ্ধতিতে আমরা সবথেকে বেশি পরিমাণে রাজস্ব আদায় করতে পারবো, এবং যে পদ্ধতিতে তারা আদায় করতে পারতো সেই পদ্ধতিটাই চালু করেছিল। এবং এর ফলে কী হয়েছিল, আমাদের যে দেশের কৃষকরা ছিল তাদের উপর একটা অতিরিক্ত রাজস্বের বোঝা এসে পড়ে। এবং আমরা জানি যে ইংরেজদের সময় বা ব্রিটিশদের সময় আমাদের কৃষকদের চরম দুর্দশার শিকার হতে হয়েছিল। এই নোটটা মুখস্থ করা ভীষণই ইজি। প্রথমে আমি তোমাদের বলবো পয়েন্টগুলো মুখস্থ করো, তারপরে কে কবে কোথায় চালু করেছিল এই তিনটি জিনিস মনে করো, তাহলে তোমাদের ইজিলি হয়ে যাবে। তো আশা করি তোমরা Banglar School কে এইভাবে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে থাকবে। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.